Wardrobe plus dressing table.
একের ভিতর দুই,
জি, মাত্র বারো হাজার টাকা। প্রত্যেকটা মালে দুই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া আছে ঈদের অফার। এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, গ্যারান্টি তিরিশ বছরের লিখিত থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমো তো থাকবে।
এগারো গোলাপ ফোম কাটিং, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে।
জি, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের থাকবে, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া টাকা থাকবে বা চৌষট্টি জেলায় ফিরে।
ঝুমকা মডেল থ্রি ওয়ান ওয়ান আছে।
ঝুমকা মডেল, বাইরে ভাই
জি, কেউ চাইলে টু টু ওয়ান নিতে পারে। এই জায়গায় একটা ওরাক একটা গাছ লাগাই দিচ্ছে।
বাইরে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, এই দেখেন কতটুকু স্পেস, আর কাঠ দেখেন সম্পূর্ণ সলিড কাঠ।
এই দেন সলিড কাঠ দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, সমায়িক কারুকাজ।
এগুলো তো হাতে কারু কাজ করে থাকবে।
জি, এইগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কারুকাজ। খাটের পিছনে আপনার সলিড কাঠ হবে, সলিড কাঠ।
এই যে সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এটা সিম্পল মডেলের আছে, সেমি বক্স করা আছে একেবারে।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা এটা নিতে পারে।
জি জি
আমাদের কোনো বিয়ের আপনাদের কাছে বেডরুম সেট কিনতে যায়, কিনতে পারবে তো?
জি জি কিনতে পারবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাইয়া,
একদম কম দামে নাকি ফার্নিচার দিচ্ছেন ঈদ উপলক্ষে ভাই,
জি ভাই একদম পানির দামে।
একদম পানির দামে দেবেন যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি জি জি,
এগুলো কি কাঠে তৈরি করছিলেন ভাই?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, গ্যারান্টি তিরিশ বছরের লিখিত থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমো তো থাকবে তিরিশ বছরের।
জি, মেমোতে থাকবে তিরিশ বছরের।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা প্রথমে বলে দিন বা।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনি এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই, এই যে এটা আপনার পদ্ম মডেল, সেমি হাফ বক্স।
পদ্ম ডিজাইন ভাই রে ভাই, খাটের ফিনিশিংটা দেখেন, অসাধারণ ফিনিশিং কিন্তু একদম।
জি দেখেন ফিনিশিংটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের হবে।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনাও আপনার সম্পূর্ণ আকাশমণি থাকবে।
বিছনা আকাশমণি, খাটও আকাশমণি, গ্যারান্টি পেয়ে যাচ্ছে তিরিশ বছরের।
জি, খাটও আকাশমণি, গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
এটা হবে কিং সাইজের খাট।
জি, এটা কিং সাইজের, অগ্রিম এক টাকাও দিতে হবে না, বিনা টাকায় ফার্নিচার।
আপনি যদি অগ্রিম কত টাকা দিতে হয় বা? কি বলেন না, বিনা টাকায় ফার্নিচার।
আপনার বাসায় মাল পুষবে, তারপরে টাকা দিবেন।
দেখেন ঈদের ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে। বিনা টাকায় ফার্নিচার কিনতে পারবেন বাড়ি বসে। এখানে প্রাইসটা কত রাখতেছেন বা?
এটা মাত্র বাইশ হাজার টাকা, ঈদের উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
জি,
এদিকে একটা কাটে কালেকশনটা
এটা এগারো গোলাপ ফোম কাটিং, সেমি বক্সার আছে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের আছে।
সবচেয়ে বড় সাইজের, এটা প্রাইস কত বা?
জি, এটার প্রাইস বাইশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট ঈদের উপলক্ষে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন তাসিন ফার্নিচার থেকে। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি বা,
জি, এটা বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে। এটা আঠারো হাজার টাকা, আগে বিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
জি, একের ভিতর দুই। দেখেন এই যে এই জায়গায় আপনার ভিতরে অনেক সেলস আছে।
ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিচ্ছে, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে।
জি,
আপু ভাবে এটা হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। প্রাইস কত বললেন?
এর প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের থাকবে।
গাড়ি ভাড়া টাকা থাকবে বা? কি বলেন ভাই, চৌষট্টি জেলায় ফিরে।
জি, সারা বাংলাদেশ।
দেখেন বিনা টাকায় অর্ডার করবেন, চলে যাবে আপনার বাড়িতে, কিন্তু সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন। এদিকে আরেকটা কালেকশনটা ভাই রে ভাই,
ডাবল ব্যালকনি, এটা বাইশ হাজার টাকা ছিল, এখন বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই এটা পায়া দিলেন না গাছ লাগাই দিচ্ছেন ডাইরেক্ট ভাই?
এই জায়গায় একটা ওরাক একটা গাছ লাগাই দিছে।
ভাই এটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি,
ডাবল ব্যালকনি হবে এটা।
ডাবল ব্যালকনি হবে।
এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফিরে আছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই,
জি, এটা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি, মাত্র ষোলো হাজার।
পানির দামে কিন্তু ড্রেসিং টেবিল দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে ঈদ উপলক্ষে।
জি
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা,
জি ভাই, এটাও বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল।
এটাও বিস্কিট মডেল, লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাহায্য নিজেরাই করতে পারবে।
জি, এটাও আঠারো হাজার টাকা। জি জি, এটার প্রাইস আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
এটা এটা ওয়াল ক্যাবিনেট বা,
জি, এটা ডাবল চাল মাত্র আঠাশ হাজার টাকা।
চার পাল্লা হবে
জি, এটা তিরিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ঈদ উপলক্ষে। জি জি, দুটা ডয়ার দুটা পাল্লা।
এটার নিচে দুটো দুটো পাল্লা এবং উপরে পেয়ে যাবে চারটে পাল্লা।
জি জি, কেউ চাইলে এই যে টু পার্টে ভাগ করতে পারবে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি, এটা তিরিশ হাজার ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
প্রাইস কত বললেন? চাল মডেল ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার।
জি, মাত্র আঠাশ হাজার টাকা।
এটা এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি বা,
জি, এটা আপনার মাত্র বাইশ হাজার টাকা ছিল, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
জি, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা হইলে নিতে পারবে।
গাড়ি ভাড়া ভিডিও চৌষট্টি জেলায়। ভাই ড্রয়ারের ভিতরে কি দিচ্ছেন?
জি,
একটা ড্রয়ার খুলেন না,
ডয়ার দেখেন, এই দেখেন কতটুকু স্পেস, আর কাঠ দেখেন সম্পূর্ণ সলিড কাঠ।
এই দেন সলিড কাঠ দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি,
চারটে ড্রয়ার হবে, একটা পাল্লা হবে।
পিছনে আপনার কাঠও আছে, পেলায়ও আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
চয়েস করে আমাদের বিরাজ ফার্নিচার দিবেন আবির ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি জি, এটার প্রাইস বাইশ হাজার টাকা ছিল, এখন বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত বলছিলেন বা? মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই ডিজাইন দেখেন, এটা তো অসাধারণ ডিজাইন, কিন্তু হাতে কারুকাজ যেগুলো এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
জি, দেখেন ডিজাইন, অমায়িক কাটিং। জি, হাতে কারুকাজ সম্পূর্ণ। জি জি,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি, আমার
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ম্যানেজার থেকে।
জি জি,
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
এটা আপনার আঠাশ হাজার টাকা ছিল, এখন সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার। এটা একটা চার মডেল ভাই, এটা প্রাইস কত ভাই?
এটাও আপনার আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঈদের অফার।
ঈদ অফারে পেয়ে যাচ্ছে মাত্র আড়াই হাজার টাকা।
জি, মাত্র আঠাশ হাজার টাকা।
পাশাপাশি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, সূর্যমুখী মডেল,
সূর্যমুখী মডেল, সেমি বক্স করা আছে।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
জি, কেউ চাইলে ফুল বক্স করে নিতে পারে।
এটা তো কিং সাইজের ভাই।
জি, এটাও কিং সাইজের।
খাটের পিছনে আপনারা কি দিচ্ছেন ভাই?
খাটের পিছনে আপনার কাঠ হবে, সলিড কাঠ।
এই যে সলিড কিন্তু কাঠ যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
দেখেন প্রত্যেকটা মালে আমাদের সলিড কাঠ হবে।
র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, যাচাই বাছাই করে নিতে পারে।
এটা তো কিং সাইজের হবে।
জি, কিং সাইজের।
প্রাইসটা কত বললেন না?
এর প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়, শুধু নিবেন আর ঘুমাবেন।
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের, সারা বাংলাদেশ। জি, শুধু নিবেন আর ঘুমান।
একটা ফর্ম কাটিং প্লাস।
এই দেখেন ফর্ম কাটিং, এটা আপনার সেমি বক্সে করা আছে, দুই ইঞ্চি ফিটনেস হবে, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে।
ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিলেন। দুই ইঞ্চি ফিটনেস।
জি, দুই ইঞ্চি ফিটনেস।
প্রাইস কত ভাই?
এর প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা তো কিং সাইজের।
জি, এটাও কিং সাইজের, এটাও বিশ হাজার টাকা।
এই যে পিছনে আরেকটা কালেকশন,
এই দেখেন পিছনে আর একটা আছে, এটাও এগারো গোলাপ ফোম কাটিং।
এগারো গোলাপ।
জি, এগারো গোলাপ।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবে, মনটা ভালো হয়ে যাবে।
জি জি জি, এটার প্রাইস বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি,
একটা বিস্কিট মাল ড্রেসিং টেবিল ভাই, মাত্র আঠারো।
এটা আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
দেখেন ঈদ উপলক্ষে কিন্তু একদম অর্ধেক দামে ড্রেসিং টেবিল কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি, আমাদের প্রত্যেকটা মালে দুই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট আছে ঈদের অফার।
এদিকে একটা কালেকশন, এই অফারটা থাকবে চার রাত পর্যন্ত।
জি জি, এটা আপনার মাত্র বারো হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল, সত্যি বলছেন তো ভাই?
জি ভাইয়া,
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল কিনবেন মাত্র বারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
মাত্র বারো হাজার টাকা, সারা বাংলাদেশ।
এই ঈদে কিন্তু ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচার থেকে, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি জি, এটা মাত্র বিশ হাজার টাকা।
একটা ওয়ার্ডরোব দেখতে চাচ্ছি কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র বিশ হাজার।
জি, কিং সাইজের হবে।
এদিকে একটা খাটে কালেকশন
এটা সিম্পল মডেলের আছে, সেমি বক্স করা আছে, কেউ চাইলে ফুল বক্স করে নিতে পারে।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা এটা নিতে পারে।
জি জি জি, এটাও কিং সাইজের, এটা দুই ইঞ্চি ফিটনেস হবে, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে।
এটা তো কিং সাইজের,
দেখেন আপনি ব্যাক সাইডটা দেখেন, জি, পিছনেও কাঠ হবে।
দুই ইঞ্চি ফিটনেস ভাই, এটা পিছনেও কাট দিয়ে দিচ্ছেন। র অবস্থায় রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম আনকমন ডিজাইন।
জি, এগারো গোলাপ। জি, আনকমন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার।
জি
ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস একই পড়বে।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া।
এদিকে আরেকটা কাটা কালেকশন ভাই,
জি, এগারো গোলাপ ফোম কাটিং।
এগারো গোলাপ।
জি, দুই ইঞ্চি ফিটনেস হবে, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস বিশ হাজার টাকা। আগে বাইশ হাজার টাকা ছিল, এখন বিশ হাজার টাকা।
ঈদ উপলক্ষে এই অফারটা চলবে চার রাত পর্যন্ত।
জি, ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত চলবে।
এদিকে একটা সূর্যমুখী মডেল ভাই,
জি, এটাও আপনার দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে।
ভাই এটা কারু কাজটা দেখে দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
দেখেন অমায়িক কারুকাজ, অমায়িক কারুকাজ।
এগুলো তো হাতে কারু কাজ করে থাকবে।
জি, এইগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কারুকাজ।
এত সুন্দর ফিনিশিং আছে, নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন খাটের উপরে।
জি জি জি
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
ভাই এটা এটা সোফা সেট দেখতে চাচ্ছি ভাই,
জি, এটা ঝুমকা মডেল থ্রি ওয়ান ওয়ান আছে।
ঝুমকা মডেল।
জি, কেউ চাইলে টু টু ওয়ান নিতে পারে।
ভাই রে ভাই, কাস্টমাইজ অপশন আছে ভাই।
জি জি
র অবস্থা আছে, রং মালিশ করে দিবেন তো?
জি জি, রং মার্নিশ করে দেব।
র অবস্থা রাখছেন, আমাদের ভিউয়ার্স যেন মিস্ত্রি এনে চিনে নিতে পারে।
জি জি
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং মালিশ করে দিচ্ছে। এবং ছোট বড় টি টেবিল দিচ্ছেন তো ভাই?
জি জি, ছোট বড় তিনটা টেবিল থাকবে।
তিনটা টি টেবিল, ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই?
জি, একটা না দুটা না তিনটা থাকবে। এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার। এদিকে আরেকটা কালেকশনটা, এটা তো ফাইভ সিটের
জি, এটা মিনি, জি, এটা ফাইভ সিটের টু টু ওয়ান, সাথে তিনটা টি টেবিল হবে। এটা মিনিস্টার সোফা।
মিনিস্টার মডেল ভাই, এটা মারাত্মক একটা মডেল কিন্তু ভাই, অসাধারণ কারুকাজ কিন্তু গাড়িতেও পেয়ে যাচ্ছেন, ঝুলনিতেও কিন্তু নকশাটা পেয়ে যাচ্ছেন।
জি, মিনিস্টার মডেল। জি,
ফাইভ সিটের হবে এটা। প্রাইস কত বললেন?
এটার প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। সোজা মডেলের কাজ দেখতেছি ভাই,
জি, এটা সোজা মডেলের ফুল বক্স আছে, দুই ইঞ্চি ফিটনেস হবে, ছয় ফিট By সাত ফিট, কিং সাইজের হবে।
লেফট side head side same design. এই দেখেন কারুকাজটা দেখেন, মনটা কিন্তু শান্তি হয়ে যায়। অসাধারণ ডিজাইন কিন্তু,
অমায়িক কারুকাজ, সম্পূর্ণ হাতে খোদাই করে করা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন।
জি, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করা।
এটা হবে কিং সাইজের।
জি
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
পাইকারি দামে খুচরো নিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে। আমাদের কোনো বিয়ের আপনাদের কাছে বেডরুম সেট কিনতে যায়, কিনতে পারবে তো?
জি জি, কিনতে পারবে। তারা একটা একটা করে আপনার বেডরুম প্যাকেজ সেজে নিতে পারে।
তার মানে আমাদের ভিউয়ার্সরা যে কোনো ডিজাইন পছন্দ করে আপনাকে স্ক্রিনশট দিলে আপনার বেডরুম সেটও দিতে পারবেন।
জি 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 জি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
জি জি,
আমাদের কোনো ভিউয়ার্স তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথাও দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।